আসসালামু আলাইকুম, শুভরাত্রি। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সন্তানদেরকে নিয়ে এরকম মুক্ত পরিবেশে ঘুরতে যাবেন, নিজেরও ভালো লাগবে, সন্তানদেরও ভালো লাগবে। সন্তানদের হাতে প্রযুক্তির বিভিন্ন ট্যাব, মোবাইল ফোন, ল্যাপটপ এগুলো উঠিয়ে দিবেন না। সন্তানদেরকে প্রযুক্তির বিষয়ে সঠিক ধারণা দিতে নিজেও প্রযুক্তির ভালো মন্দ সম্পর্কে ধারণা রাখুন। সন্তানের রোল মডেল হতে নিজেও ভার্চুয়াল আসক্তি থেকে দূরে থাকুন। অভিভাবক ও মা বাবার স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া ও টিভি সিরিয়াল আসক্তি সন্তানের সাথে দূরত্ব সৃষ্টি করে, তার মধ্যে হতাশা, অস্থিরতা ও একাকিত্ব বাড়িয়ে দেয়। তাই নিজে আসক্তি থেকে বাঁচুন, সন্তানকেও বাঁচান। এই আসক্তি থেকে বাঁচার জন্য সন্তানদেরকে নিয়ে এরকম মুক্ত পরিবেশে বিভিন্ন পার্কে, যেখানে গাছপালা বা বিভিন্ন পরিবেশ ভালো, এরকম পরিবেশে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবেন। ছুটির দিনে বা সময় পেলে ঘুরতে যাবেন। তখন দেখা যায় যে আপনি নিজেও ভালো থাকবেন, আপনার সন্তানদের সাথেও আপনার ভালো সম্পর্ক হবে। সন্তানের হাতে স্মার্টফোন, ট্যাব তুলে দিয়ে তাকে দেখা যায় যে বিভিন্ন কাজে বা গল্পগুজবে মেতে থাকার অভ্যাস করাবেন না, অভ্যাস থেকে দূরে রাখবেন। আপনি নিজেও বাসায় ফিরে স্মার্টফোন, ট্যাব, ল্যাপটপের সাথে নয়, সময় কাটাবেন পরিবারের সদস্যের সাথে। তাদের পাশে বসবেন, গল্প করবেন, ঘরের কাজে অংশ নেবেন। তাহলে আপনি একজন আদর্শ অভিভাবক। স্মার্টফোন আসক্তি থেকে রেহাই পেতে ফিচার ফোন ব্যবহার করুন। এরপর হলো আঠারো বছরের আগে সন্তানের হাতে একান্ত যোগাযোগের জন্য প্রয়োজনে সাধারণ মোবাইল ফোন দিতে পারেন, তারপরেও কখনো স্মার্টফোন দিবেন না, কারণ সন্তান তারা ছোট মানুষ, তারা ভুল করতেও পারে, আবার নাও করতে পারে। তারপরেও আপনি সচেতন থাকবেন। শিশুর নাগালে স্মার্ট টিভির রিমোট কন্ট্রোল রাখবেন না। সন্তানদেরকে সৃজনশীল ও সেবামূলক কাজে উৎসাহিত করবেন। পছন্দের সৃজনশীল বিষয় সৃজনশীল বিষয় শেখাতে ভর্তি করুন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে। বয়স অনুযায়ী সন্তানকে ঘরের কাজে সম্পৃক্ত করুন। ভাই বোনের সাথে সব কিছু শেয়ার করতে শেখান, তাহলে সে আত্মকেন্দ্রিকতা থেকে মুক্তি পাবে।
খাবার টেবিলে বসে কখনো ফোন বা ল্যাপটপ নিয়ে ব্যস্ত হবেন না, এমনকি একাকী খেতেও এই ডিভাইসগুলো হাতে নেবেন না। আপনার দেখে আপনার সন্তানও সেম কাজগুলো করবে, তখন আপনি সন্তানকে এগুলো নিষেধ করতে পারবেন না। কারণ আপনি সন্তানকে যদি এগুলো নিষেধ করেন, তখন দেখা যায় যে সন্তান আপনার কথা শুনবে না, কারণ সন্তান।